নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বর্তমান বাংলাদেশ যদি মধ্যযুগীয় বর্বরতার দিকে এগোয়, তাহলে পশ্চিমবঙ্গের সমাজ জীবন পচনশীল হয়ে গেছে বলাই যায়। বর্তমান বাংলাদেশে যেভাবে অন্য ধর্মের মানুষের প্রতি হিংসা ঘৃণা হচ্ছে, তাতে নিশ্চিতভাবেই সেটা মধ্যযুগীয় বর্বরতা। সেই সঙ্গে পশ্চিমবঙ্গে এক কলেজে ছাত্রীকে যেভাবে গণধর্ষণ করা হয়েছে, তাতে পরিষ্কার হয়ে যাচ্ছে যে পশ্চিমবঙ্গে সমাজ জীবনে পচন ধরেছে, যার কারণেই বাংলাদেশে শাসকের অধীনে থেকে দুষ্কৃতীরা বর্বরতার দিকে এগোচ্ছে। আর পশ্চিমবঙ্গেও শাসকের অধীনে থেকে সমাজ পচনশীল হয়ে গেছে, যার কারণেই দুষ্কৃতীদের বাড়বাড়ন্ত দেখা দিয়েছে। আজকের প্রতিবেদনে আমি বর্তমান বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গকে বাংলা পরিচয় দিয়েই পরিবেশন করব, কারণ আজকের আমার প্রতিবেদন হবে বাংলাদেশের বর্তমান অবস্থা এবং পশ্চিমবঙ্গের নারী নির্যাতনের ঘটনায় প্রেক্ষাপট। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। প্রথমেই বলি পশ্চিমবঙ্গের কথা। কিছুদিন আগেই আমরা দেখতে পেয়েছি যে পশ্চিমবঙ্গের কসবা ল কলেজে গার্ড রুমে এক ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে এবং এ শোনা যাচ্ছে যে এতে নাকি শাসক দলের ছাত্র ইউনিয়ন নেতাদের জড়িত থাকার অভিযোগ। আর এতে প্রমাণ হয়ে গেছে যে শাসকের অধীনে থেকে, শাসকের ছায়াতলে থেকে পশ্চিমবঙ্গে যে শাসকের নেতারাই দুষ্কৃতির কাজে জড়িয়ে রয়েছে প্রমাণ হয়ে গেছে। আসলেই পশ্চিমবঙ্গে সমাজ জীবনকে পচন ধরিয়ে দিয়েছে শাসক তৃণমূল, যার কারণেই একের পর এক ঘটনা ঘটেছে। এজন্য অবশ্যই উদাহরণ হিসেবে তুলে আনা যায়, এক বছর আগে আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার ঘটনা। যদি সেই সময় তরুণী চিকিৎসকের উপযুক্ত বিচার হতো, তাহলে আজকে কসবা ল কলেজের ছাত্রী গণধর্ষণের ঘটনা আমাদেরকে চাক্ষুষ করতে হতো না। আসলেই শাসক শিবির আরজি করের ঘটনাকে দামাচাপা দিতে পেরেছে। মানুষের মধ্যে যে সন্দেহ রয়েছিল তরুণী চিকিৎসকের উপযুক্ত বিচার চেয়ে সত্য ঘটনা তুলে আনতে, সেটা আসেনি এবং মানুষের মধ্যে পরিষ্কার ধারণা হয়ে গেছে যে শাসক দল সেটাকে দামাচাপা দিয়েছে এবং সেই হিসেবেই শাসক শিবির থেকে যারা দুষ্কৃতির কর্মকাণ্ডে জড়িত তাদের ভালো করেই এবং বদ্ধমূল ধারণা হয়ে গেছে যে তারা যদি কোনো অন্যায় কাজ করে তাহলে শাসক সেটাকে দামাচাপা দেবে এবং তাদেরকে বাঁচিয়ে দেবে, যার কারণেই কসবার ল কলেজে ছাত্রী গণধর্ষণের ঘটনা ঘটে গেছে। আসলে পশ্চিমবঙ্গে শাসকের ছায়াতলে যারা যেসব দুষ্কৃতী রয়েছে তাদের বদ্ধমূল ধারণাই হয়ে গেছে তারা যে অন্যায় করুক না কেন শাসক তাদের বাঁচাবে এবং তাদেরকে রেহাই করবে। আর এই কারণেই আরজি করের মতো সারা বিশ্ব জুড়ে আলোড়ন ফেলে দেওয়া ঘটনার পরও কিন্তু শাসকের দিকে আঙুল তু উঠার পরও কিন্তু সামাল দিয়েছে, যার কারণেই এবার কসবার মতো ঘটনা দেখা যাচ্ছে। এতে একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে সমাজ জীবনে শাসক তৃণমূল পচন ধরিয়ে দিয়েছে, আর সেই পচনের কারণেই আমাদের এসব ঘটনা দেখতে হচ্ছে। এবার বাংলাদেশের ঘটনায় আসছি। লালমনিরহাটে হাটে কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি কিছু বাড়িঘর পুড়িয়ে দিয়েছে শুধু ধর্ম দেখে। তারপর ঢাকায় খিলক্ষেতে হিন্দুদের দুর্গা মন্দির ভেঙে দিয়েছে। এবার দেখা গেল যে কুমিল্লার মুরাদনগরে রামচন্দ্রপুর পাঁচকিত্তা গ্রামে ফজর আলী নামে এক বিএনপি নেতা হিন্দু মহিলাকে ধর্ষণ করেছে, সঙ্গে তাকে সাহায্য করেছে আরও চারজন। এই পাঁচজনকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, তাও চাপে পড়ে। প্রথম পুলিশ চেয়েছিল সেটাকে দামা চাপা দিতে, কিন্তু মহিলার স্বামী সেটা ফেসবুকে প্রচার করে দেওয়ায় চাপে পড়ে অন্তর্বর্তী সরকার পদক্ষেপ নিয়ে পাঁচ ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। এখন প্রশ্ন হলো যে বারবার কেন হিন্দুরা এভাবে বাংলাদেশে নির্যাতনের শিকার হচ্ছে? আসলেই বর্তমান অন্তর্বর্তী সরকার দুষ্কৃতীদের রেহাই দিচ্ছে এবং সেই মহিলার ঘটনাকে দামাচাপা দেওয়া করা হচ্ছে এবং সেটাকে নারী নির্যাতন বলে চালিয়ে দিতে চাইছে বর্তমানে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের, এবং সেটাকে ধর্মের দৃষ্টি থেকে দেখা ঠিক নয়। কিন্তু একের পর এক যেভাবে হিন্দু ধর্মের উপর আক্রমণ হচ্ছে এবং হিন্দুদের উপর বেছে বেছে আক্রমণ হচ্ছে, সেটাতে পরিষ্কার হয়ে গেছে যে বাংলাদেশের নিরানব্বই শতাংশ মানুষ সাম্প্রদায়িক হয়ে গেছে। এতে সমাজ মাধ্যমের এবং সংবাদপত্র যে সাম্প্রদায়িক সেটা পরিষ্কার বলাই যায়, কারণ কুমিল্লার মুরাদনগরের ঘটনা সেভাবে সমাজ মাধ্যম এবং সংবাদপত্রে উঠেই আসছে না। এমনকি বিবিসি বাংলার মতো সংবাদপত্রও কিন্তু সেভাবে ঘটনা বিস্তারিত তুলছে না। এমনিতে কিন্তু যে কোনো ঘটনা বিস্তারিতভাবে বিবিসি বাংলা তুলে ধরছে, কিন্তু কুমিল্লার মুরাদনগরের ঘটনা কিন্তু সেভাবে বিস্তারিত বিবিসি বাংলা তুলে ধরেনি। এতেই পরিষ্কার হয়ে গেছে যে বাংলাদেশে শিক্ষিত সাংবাদিক সমাজ, যারা সমাজের দর্পণ বলে নিজেদের গর্ব করে, তারাও কিন্তু সাম্প্রদায়িক দৃষ্টিতে নিয়ে অক্ষর জ্ঞান সম্পন্ন মৌলবী মোল্লাদের ভয়ে নিজেদের কলমকে সমাজের দর্পণ করতে পারছে না। নিশ্চিতভাবেই সেই সঙ্গে তাদের সাম্প্রদায়িক মনোভাবও রয়েছে। যদি সত্যিকার অর্থেই বাংলাদেশের সংবাদপত্র নিরপেক্ষ ভূমিকা এবং অসাম্প্রদায়িক মানসিকতায় সাংবাদিকতা করত, তাহলে কিন্তু যেভাবে ধর্ম দেখে দেখে বাংলাদেশে হিন্দুদের উপর একের পর এক নির্যাতন, অত্যাচার, ঘৃণিত অপরাধ ঘটছে তা তুলে ধরত এবং অন্ততপক্ষে বাংলাদেশের দুষ্কৃতীরা বুঝতে পারত যে সংবাদপত্রে ঘটনা আসবে, তাই তারা নিশ্চিতভাবেই অন্ততপক্ষে ভয়ের কারণে হলেও সেই সব ঘটনা থেকে বিরত থাকতো। কিন্তু দুষ্কৃতীরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ছায়াতলে ভালো করেই জানে যে তারা যে কোনো অন্যায় কাজ ধর্ম দেখে দেখে বেছে বেছে ঘটনা ঘটাক না কেন বাংলাদেশের সংবাদপত্র সেসব তুলে ধরবে না, আর অন্তর্বর্তী সরকারের প্রশাসন তাদেরকে বাঁচিয়ে দেবে। আর এই কারণেই বাংলাদেশে ধর্ম দেখে দেখে হচ্ছে। আসলে বাংলাদেশে সমাজ জীবন বর্বরতার দিকে এগুচ্ছে শুধু সাম্প্রদায়িক মানসিকতার কারণে। বাংলাদেশ দেখিয়ে দিচ্ছে যে সাম্প্রদায়িক মনোভাব এবং ধর্মান্ধ মানসিকতা থাকলে একটা সমাজ যে কতটুকু বর্বর হতে পারে, কতটুকু ঘৃণ্য অপরাধ করতে পারে, তা জ্বলন্ত উদাহরণ দেখিয়ে দিচ্ছে। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশ বারবার ইসরায়েলের ফিলিস্তিনের দিকে অভিযোগ তুলছে, তারা নিজেদের সমাজে যে নিরীহ নিরপরাধ হিন্দুদের উপর বেছে বেছে আক্রমণ, অপরাধ, নির্যাতন করছে, সে বেলা কি বলবে? কোথায় বাংলাদেশের হিন্দুরা তো কোনো সন্ত্রাসী কাজকর্ম করছে না, কোনো ধরনের অন্যায় অবিচার করছে না, কোনো ধরনের হিংসাত্মক প্রতিবাদ করছে না, কোনো ধরনের হিংসার আশ্রয় নিচ্ছে না। তাহলে এ ধরনের নিরপরাধ হিন্দুদের উপর নির্যাতন, অত্যাচার, গণধর্ষণ কেন হচ্ছে? কেন হচ্ছে? বাংলাদেশের সাংবাদিকদের বলছি, নিজেদের যদি সমাজের দর্পণ মনে করেন তাহলে সমাজ যে বর্বরতার দিকে এগুচ্ছে, মধ্যযুগীয় বর্বরতার দিকে যাচ্ছে, সে নিয়ে অবশ্যই দর্পণটা তুলে ধরুন।
যদি হিন্দুদের কোনো অপরাধ থাকতো তাহলে ধরে নিত। আসলেই আপনারা জেনে নিন যে ধর্মান্ধ এবং সাম্প্রদায়িক মানসিকতা থাকলে বর্বরতা এমনিতেই চলে আসছে আপনাদের মনে, সেটাই মূল কারণ। আর ফিলিস্তিনে হামাসকে সামনে রেখে তারাও বর্বরতা করেছিল, আর অন্যায়টা আপনারাই আগে থেকে করেন, যার কারণে নিরীহ নিরপরাধ এবং ভয়ে থাকা অসহায় হিন্দুদের উপর অত্যাচার করতে আপনাদের এতটুকু বিবেকে বাঁধে না, এতটুকু বিবেচনায় আসে না যে নিরীহ এবং ভয়ে থাকা বাংলাদেশের হিন্দুদের উপর কি করে অত্যাচার করি, কি করে নির্যাতন করি, কি কি করে গণধর্ষণ হয়। আসলেই অপরাধ আপনাদের মধ্যে গিজগিজ করছে, যার কারণেই অপরাধ করে যাচ্ছেন। আর ফিলিস্তিনে কিছু হলে সেটা ইসরায়েলের উপর চাপিয়ে দিচ্ছেন, কিন্তু বাংলাদেশে অসহায় বা অসহায় অবস্থায় থাকা হিন্দুদের কেন নির্যাতন হচ্ছে? যদি আপনারা এতই ভালো, ধর্মীয় দিক দিয়ে এতই নিষ্ঠা এবং এতই শ্রদ্ধাভক্তি থেকে থাকে, তাহলে অপরাধটা কেন করছেন অসহায় হিন্দুদের প্রতি? চ্যালেঞ্জ দিয়ে বলছি, হিন্দুরা কোনো অন্যায় অবিচার করছে, কোনো হিংসাত্মক ঘটনা ঘটাচ্ছে বাংলাদেশে, তাহলে অসহায় অবস্থায় থাকা নিরীহ হিন্দুদের উপর কেন এত অত্যাচার করছেন? এতই যদি আপনারা ধার্মিক হয়ে থাকেন, এতই যদি আপনারা ভালো মানুষ হয়ে থাকেন, জবাবটা দেবেন। আসলেই বাংলাদেশের সমাজ জীবন বর্বরতার দিকে এগুচ্ছে, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের সমাজ জীবনও পচনশীল হয়ে গেছে। ধীরে ধীরে যেভাবে এগুচ্ছে তাতে মনে হচ্ছে যে বাংলাদেশের পথ ধরেই পশ্চিমবঙ্গের সমাজ জীবনও এগুচ্ছে। হয়তো কিছুটা সময় লাগবে, কিন্তু দুই বাংলায় একে অপরের ক্ষেত্রে অপরাধে টক্কর দিচ্ছেই বলা যায়। ধিক্কার জানানোর ভাষা নাই যে দুই বাংলায় এক হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের যুব সমাজ, যে সমাজ জ্ঞান, গরিমা, সংস্কৃতি এবং অহংকার নিয়ে প্রতিবাদী ভাষায় আন্দোলন করেন, তারা কোথায়? কোথায় পশ্চিমবঙ্গের যুব সমাজ? আজকে যে পশ্চিমবঙ্গের সমাজ জীবন পচনশীল হয়ে গেছে, কোথায় তাদের প্রতিবাদ? কোথায় তাদের মরণপণ হয়ে সমাজকে রক্ষা করার চেষ্টা? একদম নেই। আসলেই নীতিহীন হয়ে গেছে পশ্চিমবঙ্গের যুব সমাজ, যার কারণেই পশ্চিমবঙ্গের সমাজে এ ধরনের পচনশীল অবস্থা দেখা সত্ত্বেও যুব সমাজকে সেভাবে সক্রিয় হতে দেখা যাচ্ছে না। একটা কথাই শেষে বলা যায় যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ দুই জায়গায় বাঙালির ইজ্জত, জ্ঞান, গরিমা, সংস্কৃতি একেবারে ধুলোয় মিশে গেছে, যার কারণেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে যে সমাজ জীবনের পচনশীল অবস্থার কারণে সারা বিশ্বে আলোর আলোচিত হচ্ছে, তাতে তাদের কিছু যায় আসে না। তাদের কাছে নিজেদের প্রভাব প্রতিপত্তি বজায় থাকলেই হলো, এতে অপরাধ সমাজ জীবনে মাত্রা ছাড়া দিক, তাতে কিছু যায় আসে না। আর কত নিজেদের ইজ্জত, জ্ঞান, গরিমা, সংস্কৃতি দলুই মিশাবে সেটা সময়ই বলবে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।